মা, আর কতদিন এমন চলবে বলো তো? প্রতিদিন শুধু নুন ভাত, সবজির ছিটে ফোটাও চোখে পড়ে না। কতদিন যে ভালো মন্দ খাবার খাই না বলতেই পারবো না। আমার কি করার আছে মা বল? আমি মানুষের বাড়িতে কাজ করে যা পারছি তাই তোদের সামনে হাজির করছি বাপু। বুড়ি হয়ে গেছি তো, শরীরের হাড় হাড্ডি কাজের জন্য আর সায় দেয় না, জোর করেই কাজে যায়। শুধু তোদের তিনটে বোনের মুখে তিনবেলা ভাত তুলে দেওয়াই আমার একমাত্র কাম্য। তোমার সাথে না থেকে আমরা যদি আমাদের বাবার সাথে থাকতাম তাহলে প্রতিদিনই এই নুন ভাত হজম করতে হতো না, ভালো ভালো খাবার খেতে পারতাম, অনেক আরাম আয়েসে দিন পার করতাম। এ তোমার সাথে থেকেই শুধু নুন ভাত খেতে হচ্ছে। তোদের যদি মনে চায় চলে যেতে পারিস মা, আমার কোনো আপত্তি নেই। যে বাবা তোদের জন্মের পর একদম সাফ সাফ বলে দিয়েছেন সে তোদের দায়িত্ব নিতে পারবে না, এখন সেই বাবাই যদি তোদের কাছে আপন মনে হয় তাহলে আর দেরি করিস না মা। সৎ মা আর সৎ ভাই বোনের মাঝে গিয়ে যুদ্ধ করে থাক। যা যা, দ্রুত বেরিয়ে পড় বাপু। যত যাই হোক তবুও তো ভালো খাবার খেতে পারতাম। তুমি কি করেছো আমার জন্য? তোমার সাথে থেকে আমরা কি পেয়েছি? তুমি আমাদের ভবিষ্যতের জন্য কিছুই তো করো নাই। আমরা তিন তিনটে বোন বিয়ের উপযুক্ত হয়েছি, পেরেছো আমাদেরকে বিয়ে দিতে? আমার সাধ্যি মতো যা করার তাই চেষ্টা করছি, তোদের জন্য যেটা ভালো হয় সেটাই চেষ্টা করছি মা। আমি এখন বেঁচে আছি তাই বুঝতে পারছিস না, যখন মারা যাব তখন ঠিকই বুঝতে পারবি তোদের মা নিজের থেকে তোদের ভবিষ্যৎ নিয়ে কত ভাবতো। সেই দিন আসতে আর বেশি দেরি নেই, অপেক্ষা কর। তোমার ওসব গাঁজাখুরি কথা তুমি অন্তত আমার সামনে বলো না মা। একবেলা ভালো খাবার দিতে পারো না, এসেছো ভবিষ্যৎ নিয়ে বলতে। যাই হোক, আমি চললাম আমার বাবার বাড়ি। এই তোরা আমার সাথে যাবি নাকি মার সাথেই পড়ে পড়ে নুন ভাত হজম করবি? কই গো শুনছো? বলি আমার কথা শুনছো? কানে কি তুলো টুলো গুজেছো নাকি? বলি তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? নিজের থেকে বয়সে বুড়ো মহিলাকে বিয়ে করে কানের মাথাটা খেয়েছো তাই না?
তুমি এত কথা বলতে পারো? শুনছি, বলো।
তোমার গলার আওয়াজে বাড়ি থাকা দায় হয়েছে।
এক্ষুনি বাজারে যাও তো, আমার মেয়েটা সন্দেশ খেতে খুব পছন্দ করে। তুমি বাজারে গিয়ে গোটা কয়েক সন্দেশ নিয়ে এসো, যাও। আর হ্যাঁ, বড় দেখে একটা রুই মাছ নিয়ে এসো তো, মাছের ঝোল খেতে খুব ইচ্ছে করছে।
যা টাকা ইনকাম করি সব তো খেয়ে দিয়েই শেষ করি। আমার তো আর কোনো কাজ নেই। ঘরটা ভেঙে যাচ্ছে, মেরামত করতে হবে। গরুগুলো ওই ভাঙা ঘরেই রেখে দিলে চোরের উৎসব লেগে যাবে।
বাবা, তোমার কাছে আমি কতবার আসতে চেয়েছি, কিন্তু মা আমাদের আসতেই দেয়নি। বাবা, তুমি কেমন মানুষ বলো তো? একদিন কি আমাদের খবর নিতে মন চায়নি তোমার? তুমি জানো আমরা কত কষ্টে দিন পার করছি। আরে এই মেয়ে, এই কে তুই? বলি কে তুই? আর এ তোর বাবা হবে কোন দুঃখে শুনি? কোথাকার কোন উটকো ঝামেলা ঘাড়ে এসে পড়লো কে জানে। বের হয় এক্ষুনি, বাড়ি থেকে বের হ, বাবা ডাকতে এসেছে। কি গো বাবা, তুমি কিছু বলছো না কেন? আমরা তোমার মেয়ে নই? উনি আমাদের কথা শোনাচ্ছে আর তুমি চেয়ে চেয়ে দেখছো। আমাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে, তবুও কিছু বলবে না তুমি?
তোরা এসেছিস দুদিন থাক, থেকে তারপর তোর মায়ের কাছে ফিরে যা। আমি তোদের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবো না। আমার ছেলে মেয়ে এ বাড়িতেই আছে।
বাবা, তোমার মেয়ে যদি এই বাড়িতেই থাকে তাহলে আমরা কে শুনি? আমরা কি তোমার মেয়ে নই? বাবা, তুমি কেন এমন করছো আমাদের সাথে? আমরা তোমার কাছে একবারে এসেছি, আমি এখান থেকে অন্য কোথাও যাব না। বাবা, আমাদের জন্য বাজার থেকে ভালো ভালো জামা কাপড় নিয়ে এসো। দেখো মায়ের কাপড় পরে এসেছি। দুদিন কেন? আমি এক বেলা ওদের এখানে দেখতে চাই না। ওরা যদি এ বাড়িতে থাকে, আমি আমার ছেলে মেয়েদের নিয়ে এ বাড়ি থেকে বের হয়ে চলে যাব। ডাইনি বুড়ি চালাকি করে মেয়েদের পাঠিয়েছে, পরে সুযোগ বুঝে নিজেও চলে আসবে। আমি বেঁচে থাকতে তা কখনোই সম্ভব নয়। আপনারা খাওয়া দাওয়া সেরে ফেলেছেন, কই আমাদের তো ডাকলেন না? বাবা খাওয়ার সময় আমাদেরকে ডাকতে বলেনি? আচ্ছা যাই হোক, আমাদের জন্য ভাত রেখেছেন তো? খুব খিদে পেয়েছে, সারাদিন তিনটা বোনের পেটে একটুও ভাত জোটেনি। মেয়েগুলোর জন্য মনের ভেতরটা খুব খচখচ করছে। কে জানে মেয়েগুলো আমার কেমন আছে, খেয়েছে কি না। মেয়েগুলোকে ছাড়া এই প্রথম ভাত খেতে হচ্ছে।
আমি তো ওদের বাপকে ভালো করে চিনি, কখনো ওদেরকে কাছে টেনে নেবে না। তবুও ওরা জেদ করে গেল, একটু বোঝা দরকার। দেখ, বাপে আপন নাকি মায়ে আপন হয়। কোনো খাবার টাবার রাখা হয়নি, যা রান্না করেছিলাম আমাদের নিজেদেরই কম হয়েছিল, তোদের জন্য কি রাখবো শুনি? রান্নাঘরে মুড়ি আছে। না না না, মুড়িও তো শেষ হয়ে গেছে। তোরা বরং কল থেকে পানি খেয়ে বারান্দায় গিয়ে শুয়ে পড়। আর হ্যাঁ, সকালবেলা যেন তোদের আর না দেখি।
এই তুলি, আমরা মনে হয় এখানে এসে ভুল করলাম রে। মায়ের কাছে থাকতে মরিচ দিয়ে ভাত হলেও অনেক যত্ন করে খাওয়াতো। দেখ, বাবার এত বড় বাড়ি, কিন্তু আমাদের জায়গা বারান্দায় হয়েছে। চল আমরা মায়ের কাছে ফিরে যাই। এমন বাবা থাকার থেকে না থাকা অনেক ভালো।
আপদগুলো চলে যাওয়ায় ভালোই হয়েছে। আজকে যদি না যেত ঘাড় ধরে বের করে দিতাম। নিজের বাপে যাদের পোছে না তাদের আমি অত সমীহ করব কোন দুঃখে শুনি? উটকো ঝামেলা এসে ঘাড়ে পড়েছিল, বিদেয় করেছি, ঝামেলা শেষ। এই সুমি, তোর ঘুম হলো নাকি রে মা? ভাত হয়েছে, খাবি আয়।
মা, আমরা ফিরে এসেছি, তোমাকে ছেড়ে আমরা কোথাও যাব না। মা, তোমার কি হয়েছে? তোমাকে এমন কেন লাগছে? মা, আমাদের ক্ষমা করো, তোমাকে ছেড়ে আমি আর কোথাও যাব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি মা। তুমি সুস্থ হও তাড়াতাড়ি। তুমি ছাড়া আমাদের এই পৃথিবীতে আর কেউ নেই। আমরা আবার আগের মতো থাকবো মা।
মা বেলা, তোদের ওপর আমার কোনো রাগ নেই রে মা, কিন্তু আমার যে এখন হাতে সময় নেই। তুই তোর বোন দুটোকে আগলে রাখিস, তাদের কখনো ফেলে দিস না। এখন তুই ছাড়া ওদের আর কেউ নেই। দোয়া করি তোরা ভালো থাকিস।
বেলা আর তার দুবোনকে একা করে দিয়ে তাদের মা পৃথিবী ছেড়ে চলে যায়। বেলা চিন্তা করে তাদের তো অনেক অভাব ছিল, হয়তো তার মায়ের অনেক ধার দেনা আছে। সেজন্য সে গ্রামবাসীর উদ্দেশ্যে বলে, খালা, আমার মা তো অকালে আমাদের ফেলে চলে গেল, আমাদের তেমন কিছু জানাতেও পারেনি। দয়া করে বলেন, আমার মা কি আপনাদের থেকে কোনো টাকা পয়সা নিয়েছে কিনা? আমি যেভাবেই হোক আপনাদের টাকা পয়সা পরিশোধ করে দেব। বেলা মনে মনে ভাবে, সবাইকে তো বললাম ঋণ শোধ করে দেব, কিন্তু আমি কিভাবে শোধ করে দেব? আমার কাছে তো কোনো টাকা পয়সাই নেই। এদিকে ছোট বোন দুটো বিয়ের উপযুক্ত হয়েছে, তাদের বিয়ে দেব কিভাবে? এসব চিন্তা করতে করতে সকাল হয়ে যায়, কিভাবে বেলা টেরই পায় না। ঘর থেকে বের হয়ে দেখে বাড়িতে লোকজন এসেছে।
আপা, আমি ইসলামী ব্যাংক থেকে এসেছি। আপনার মা যখন বেঁচে ছিলেন তখন তিনি আমাদের ব্যাংকে ডিপিএস করেছিলেন। আপনি এক সময় গিয়ে টাকাটা তুলে নিয়ে আসেন, কেমন? প্রায় 8 লাখ টাকার মতো হবে। অনেকগুলোই টাকা আপনাদের জন্য আপনার মা আমানত রেখে গেছেন।
8 লাখ? এত টাকা মা আমাদের জন্য রেখেছেন?
আর হ্যাঁ, আমাদের এনজিও শাখাতেও প্রতিদিন 20, 50, 100 যা তিনি পারতেন তাই সঞ্চয় করে রাখতেন। সময় করে টাকাগুলো নিয়ে এসেন।
তুলি রে, সব মিলিয়ে মা আমাদের জন্য 15 লাখ টাকা রেখে গেছেন। অথচ এই মাকে আমি কত কথা শুনিয়েছি। দেখ, মা আমাদের ভবিষ্যৎ করে রেখে গেছেন রে।
আপা, আমাদের মনে হয় দুঃখের দিন শেষ হলো রে। তবে আমার মা টাকাগুলো হাত দিয়ে ধরতেও পারল না। কত কষ্ট করে আমাদের জন্য টাকা জমিয়েছে। আমরা আমাদের মাকে ফেলে চলে গিয়েছিলাম, সেই শোকেই তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। অথচ দেখ, তিনি আমাদের ভবিষ্যৎ ঠিকই করে গিয়েছেন।
আমার অনেক অন্যায় হয়েছে বোন, তোদের আমি কখনো ফেলে দেব না। এই টাকাগুলো দিয়ে নতুন করে ব্যবসা শুরু করব। তোরা আবার পড়বি, তোদের ভালো ঘরে বিয়ে দেব। বেলা অনেক কষ্টে মায়ের রেখে যাওয়া টাকাগুলো দিয়ে গ্রামের মধ্যে একটি কাপড়ের দোকান দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল। বোনদেরকে নিয়ে বেলা সুখে শান্তিতেই বসবাস করছিল। কিন্তু একদিন,
মা, বেলা, তোরা সেদিন ওইভাবে চলে এলি কেন? তোরা আসার পর আমি তোদের অনেক খুঁজেছিলাম, কিন্তু ততক্ষণে তোরা চলে এসেছিস, তাই আমি দেখতে এলাম।
দেখতে যখন আসবে এতদিন পরে কেন? আমার মা অসুস্থ ছিল, কত খবর পাঠিয়েছি তোমার কাছে, তুমি আসোনি। কিন্তু এখন কেন এলে? কি উদ্দেশ্য এসেছো তাই বলো।
মা রে, আমার সব সর্বনাশ হয়ে গেছে। গোয়াল ভরা গরু ছিল, চোরে সব চুরি করে নিয়ে গেছে। মাঠের ধান বসায় সব পানির নিচে পড়ে গেছে। আমার বাড়িটুকু ছাড়া আর কিছুই নেই। কিন্তু সে বাড়িটাও তোদের সৎ মা তার নামে লিখে নিয়েছে।
তা তো নেবেই। নিজের মেয়েদের রেখে তুমি যদি তোমার বইয়ের আগের ঘরের মেয়েদের নিয়ে মাতামাতি করো, এমনটা তো হবেই। আমরা আর তোমার জন্য কি করতে পারি বলো? আমার মায়ের জীবন তুমি নষ্ট করেছো, তোমার এমন শাস্তি পাওয়ারই কথা।
মা রে, আমাকে ক্ষমা করে দে, আমাকে তোদের কাছে একটু আশ্রয় দে। আজ তোরা ছাড়া আমার কাছে আর কেউ নেই। আশ্রয় না দিস, কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য কর।
তোমাকে দেবার মতো আমাদের কাছে কিছুই নেই। দয়া করে আমাদেরকে ভালো থাকতে দাও তো। যাও, তুমি তোমার মেয়েদের কাছেই যাও। যখন সারা রাত না খেয়ে তোমার বাড়িতে পড়েছিলাম, তুমি বাবা হয়ে খোঁজ নিতে আসোনি। তোমার অত বড় বাড়ি আমাদের ঘুমানোর জন্য ঠাঁই হয়েছিল মাত্র বারান্দায়, তবুও তুমি খোঁজ নিতে আসোনি। এখন তুমি আমাদের কাছে সাহায্য চাইতে এসেছো। আমরা কোনো সাহায্য করতে পারবো না তোমাকে।
আপা, তুই বাবার ওপর আর রাগ করিস না, বাবাকে ক্ষমা করে দে, বাবাকে আমাদের সাথেই থাকতে দে। দেখ, মাকে হারিয়েছি, আবার বাবাকেও যদি এভাবে আমরা হারিয়ে ফেলি তাহলে কেমন হয় বল? বাবা যা ভুল করার তার শাস্তি তো সে পেয়েই গেছে।
অনেক অনুরোধ করে চুমকি আর তুলি বেলাকে রাজি করাতে পেরেছে। অবশেষে বেলার বাবা ফিরলেন, কিন্তু কোনো উপকার করতে নয়, নিজের আশ্রয় পেতে এসেছেন। বাবাকে যখন তাদের প্রয়োজন ছিল তখন সেই বাবা দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল তাদেরকে, আর এখন সেই বাবাই তাদের কাছে এসে আশ্রয় চাইছে। এটাই হলো নিয়তি। আজ এই ভরা সংসারে আমি বড্ড একা। প্রতিটা কোণে, প্রতিটা জানালায় কেবলই শূন্যতা। যে মানুষটাকে ভালোবেসেছিলাম সে তো এখন আর আমার মনেই হয় না। মনে হয় মানুষটাকে আমি এখন চিনিই না। এই বাড়ির আনাচে কানাচে আমার কত স্বপ্ন ছিল, এগুলো সব যেন অন্য কেউ কেড়ে নিল এক নিমিষে। ভালোবাসা যেন এখন সে অন্য কোথাও খুঁজে বেড়ায়।
ছেলেটা আমার সারাদিন বাইরে খেটে মরে, আর তুমি কি না রাজরানীর মতো ঘরে বসে বসে আরাম করছো। বাড়িতে কত কাজ, আমি একা মানুষ, কোন দিকে সামলাবো শুনি?
মা, আমি এইমাত্র গোয়াল ঘর আর উঠোন ঝাড় দিয়ে ঘরে পানি খেতে এসেছি। পানি খেয়েই বাকি কাজগুলো সেরে ফেলছি মা।
তোমার কথা শুনে মনে হচ্ছে সারা গ্রামের যত গোয়াল ঘর আছে সব তুমি একাই পরিষ্কার করেছো। বাড়ির এই কাজটুকু যদি সঠিকভাবে করতে না পারো তাহলে বিয়ে হয়ে এ বাড়িতে এসেছিলে কেন? বাবার বাড়ি কলা গাছ হয়েই থাকতে।
মা, এভাবে বলবেন না, বাচ্চারা শুনলে কষ্ট পাবে। তারা ভাবে আপনি আমাকে দেখতে পারেন না, এজন্য ওরা খুব মন খারাপ করে।
ওইটুকুন বাচ্চাদের কাছে আমার নিন্দে করো তুমি? বলি, তোমার বাপ মা কোনো শিক্ষা দীক্ষা দেয়নি নাকি? জন্ম দিয়েছো এক একটা খাদক, যারা কিনা সারাদিন শুধু খাই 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 করতেই থাকে। আমার ছেলের হাড় মাংস জ্বালিয়ে খেলো গো।
মা, ওরা তো আপনারই নাতি নাতনি, ওদেরকে নিয়ে এমন কুরুচি কথা বলতে পারলেন?
বলবো না তো কি, সারাদিন চেঁচিয়ে বাড়ি মাথায় করে রাখে, রান্না করে রাখতে না রাখতেই শেষ করে ফেলে। এমন খাওয়া কেউ খায় নাকি বাপু?
দুপুর 2টা বাজে, আমি মাঠ থেকে পেটের ভাত জোগাড় করে এলাম, আর তুই এখনো রান্নাঘরে বসে চুলায় জাল ঠেলছিস। পেটের জ্বালায় থাকতে পারছি না। তোকে কিভাবে বললে তোর কানে কথা ঢুকবে বলতো?
এখন তুই বুঝতেছিস বাবা, তোকে তো আমি আগেই বলেছিলাম এই দরজার চৌকাঠ বদলাতে, কিন্তু তুই তো শুনলি না। বাবা কামাল, তোকে আমি আবারও বলছি, তোর ঘরের চৌকাঠ বদলা, না হলে এই সংসারটা যে ভেঙে খান খান হয়ে যাবে বাপু।
তুমি ঠিক কথা বলছো মা, আমার এখন একটা সিদ্ধান্তে আসতে হবে। রোজ রোজ এত অশান্তি আমার আর ভালো লাগে না। সারাদিন খেটে মরি, আর খাওয়ার সময় ঠিক মতো খাবার জোটে না।
তুমি হাত মুখ ধুয়ে এসো, আমার রান্না অনেক আগেই হয়েছে। মা, আপনি তো ভালো করেই জানেন খাবার বানিয়েছি কিনা, আপনি তো ওকে বলতেই পারতেন।
আমার মা কি করবে না করবে তা তুই ঠিক করে দিবি? আমার সামনে এভাবে কথা বলার দুঃসাহস তোর হয় কি করে?
তুই এইটুকু কথা শুনে এমন করছিস? আমি সারাদিন একা একা খেটে মরি, তোর বউ একটু কাছেও ঘেঁষায় না। এখন তোর আসার সময় হয়েছে, অমনি রান্নাঘরে ঢুকেছে। নাটক, সব নাটক, নাটক করছে।
তুমি আর ভেবো না মা, আমি আমার ঘরের চৌকাঠ তাড়াতাড়ি বদলে ফেলবো।
তোমরা মা ছেলে মিলে ঘরের চৌকাঠ বদলাতে এত ব্যস্ত হয়ে পড়লে কেন? চৌকাঠ তো ঠিকই আছে, এখনো নতুন অনেক দিন ব্যবহার করা যাবে।
সময় হলেই বুঝতে পারবি চৌকাঠ নতুন নাকি পুরাতন। এখন যা, আমার ছেলেকে খেতে দে, কত কষ্ট করে রান্না করেছি, না খেতে দিয়ে ছেলেটাকে আমার শুকিয়ে মারবি? ভাবি, তুমি এখানে আর ওদিকে দেখো গিয়ে, তোমার সর্বনাশ হয়ে গেছে, শিগগিরই যাও।
কেন রে, কি হয়েছে? আমার মেয়েটার কি কিছু আবার হলো নাকি? তাড়াতাড়ি গিয়ে দেখি তো, মেয়েটার কিছু হলে আমার আর কিচ্ছুই ভালো লাগে না।
কামাল ভাই বিয়ে করে নতুন বউ এনেছে, তোমার শাশুড়িকে দেখলাম মহা খুশি। সে আনন্দে কামাল ভাইকে বলছে নতুন চৌকাঠ অনেক পছন্দ হয়েছে বাপ।
তার মানে তারা মা ছেলে মিলে নতুন বউ ঘরে আনার কথা বলেছিল, আর আমি এতটাই বোকা যে কিছুই বুঝতে পারিনি।
এখন তুমি কি করবে ভাবি? কামাল ভাই তোমার সতীন এনেছে, তুমি সতীনের সাথে কি করে সংসার করবে?
আমি আর কি করব ভাই বল, বাবা মা গরিব, এই অসময়ে তাদের ঘাড়ে বোঝা হতে চাই না। যা করার করেছে, আমি কোথাও যাব না, ভাগ্যে যা আছে তাই হবে। আমি আসি রে, আবার আমাকে খুঁজে না পেয়ে ছেলের কাছে নালিশ দেবে।
মহারানী এতক্ষণে বাড়ি ফিরলেন। বলি, এখানে ওখানে গায়ে হাওয়া লাগিয়ে ঘোরাফেরা না করে আমার সোনার টুকরো বৌমাকে এক গ্লাস গরম দুধ দিয়ে এসো তো।
দুধ শেষ হয়ে গেছে মা, যেটুকু গরম করেছি রিমিকে খাওয়াতে হবে। মেয়েটার শরীর ভালো যাচ্ছে না কদিন হলো।
তোমার অমন ছেলে মেয়ের থেকে আমার বৌমার মূল্য অনেক বেশি। তুমি যাও, দুধটুকু নিয়ে এসে বৌমাকে খেতে দাও তো।
বলছিলাম ছেলে মেয়ে দুটোর অনেক জ্বর হয়েছে, ওদের জন্য ওষুধ আনতে হবে। তবে বেশি ভালো হয় সাথে নিয়ে গিয়ে ডাক্তার দেখানো। আজকে কি তোমার সময় হবে? চলো না বাচ্চা দুটোকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাই।
আমি কোথাও যেতে পারবো না, আর তোর সাথে তো যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমাকে এসব আলতু ফালতু কাজের কথা আর কখনো বলবি না।
ঠিক আছে, তুমি না গেলে আমাকে কিছু টাকা দাও, আমি নিজেই ওদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
টাকা কি গাছে ধরে? যখন তুমি টাকা চাইবে সাথে সাথে বের করে দিতে হবে। বলি তুমি এ বাড়ি থেকে চলে যেতে পারো না? নির্লজ্জ বেহায়ার মতো কেন পড়ে থাকো সবসময় এখানে? আমাদের সংসারে কেন অশান্তি করো সবসময়?
আমি তোমাকে বলেছি তোমার ছেলে মেয়ে অসুস্থ, কিছু টাকা দাও, ডাক্তার দেখাই। বাচ্চা দুটো জ্বরে আবল তাবল বকছে, বাচ্চা দুটোকে তো একটু দেখতেও যাও না, মনেই করো না যে তোমার দুটো বাচ্চা আছে।
তোর বাবার বাড়ি থেকে টাকা নিয়ে এসে ওদের চিকিৎসা কর। ওদের কথা কখনো আমার সামনে বলবি না।
মা, আমার খুব কষ্ট হচ্ছে মা, বাবাকে বলো না ওষুধ এনে দিতে, আমার তৃষ্ণায় বুকটা ফেটে যাচ্ছে মা।
একটু ধৈর্য ধর মা, আমি এক্ষুনি কিছু একটা ব্যবস্থা করছি, তোরা সুস্থ হয়ে উঠবি, তোদের আমি কিছু হতে দেব না। মা, আমাকে কিছু টাকা দিন, বাচ্চা দুটোকে দয়া করুন মা। আমি মা হয়ে ওদের জন্য কিছুই করতে পারছি না, ওদের কষ্ট যে আমি আর সইতে পারছি না মা।
কেন পারবে না? তোমার হাতের বালা দুটো আছে না, সেটা আমাকে দিয়ে দাও, দিয়ে টাকা নিয়ে যাও, তারপর তোমার বাচ্চাদের সুস্থ করো। কি হলো, কি ভাবছো? তুমি না মা, এখন বাচ্চাদের জন্য মায়া হচ্ছে না? যাও শিগগিরই বালা দুটো এনে দাও।
আমার কলিজার টুকরো, তোরা কেন আমাকে ছেড়ে চলে গেলি? তোদের ছাড়া আমি এখন কি নিয়ে বাঁচব? কে আমাকে মা বলে ডাকবে এখন?
মা, অনেক তো হলো, এখন এই পাগলিটাকে নিয়ে পাগলা গারদে রেখে আসুন তো। সারা দিন রাত ওর কান্নাকাটি দেখতে আর ভালো লাগছে না। ওর নাটক এখন বন্ধ করতে বলেন, না হয় বাড়ি থেকে বের করে দেন।
ওকে বাড়ি থেকে বের করে দিতে আমারও মন চায়, কিন্তু এখন না। গ্রামের মানুষ আমাদের ওপর অনেক রেগে আছে। কয়দিন যাক, তারপর ঘাড় ধরে বের করা যাবে ক্ষণ। এখন বলো তো কামাল গেছে কোথায়?
ও মাঠে গেছে মা, ধান পেকে পড়ে যাচ্ছে। এত ঝামেলায় ফসল ঘরেই তুলতে পারেনি। আমাদের জীবন থেকে এই উটকো ঝামেলা উপড়ে ফেলে না দিলে আর শান্তি হচ্ছে না মা।
আমি পাগল নই, তোমরা আমাকে পাগল বানিয়ে রেখেছ। তোমরা আমার জীবনটাকে অতিষ্ঠ করে তুলেছ। তোমরা পাপী। আমার নিষ্পাপ বাচ্চা দুটোকে তোমরা মেরেছ। তোমাদের কোনো ক্ষমা নেই।
ছোট বউ, ওর জবান দেখছি ভালোই চলছে গো। ওকে ঘরে নিয়ে গিয়ে বন্দি করে রাখো তো। আজকে সারাদিন ওকে ভাত দেবে না, ক্ষুধার জ্বালায় মুখের জবান এমনি বন্ধ হয়ে যাবে।
আমাকে তোমাদের বের করে দিতে হবে না। আমি বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে এই নরকে দিন পার করেছি। যেখানে আমার সন্তান নেই সেখানে আমিও নেই। সৃষ্টিকর্তা তোমাদের বিচার ঠিক করবেন।
মা সুরভি, তোমার বিয়ের বয়স তো আর কম হলো না বাপু। এই বাড়িটাতে এখন ছোট বাচ্চা কাচ্চার হাঁটার সময় হয়েছে। নাতি নাতনির মুখ দেখতে খুব ইচ্ছে করছে বাপু। কখন মরি কখন বাঁচি, নাতি নাতনির মুখ দেখেই মরতে চাই।
আমি তো চাইছি বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু কেন যে হচ্ছে না বুঝতে পারছি না। বাচ্চার জন্য আপনার ছেলেও খুব করে বলছিল আমাকে।
তাহলে তোমরা একটা কাজ করো বাপু, সোমবারের দিন হাসপাতালে ঢাকা থেকে বড় ডাক্তার এসে রুগী দেখে, তোমরা দুজন ওই ডাক্তারকে দেখাও তো। আমি বাপু অত শত কিছু বুঝি না, আমার নাতি নাতনি চাই, এটাই শেষ কথা।
আপনার ছেলে বাড়ি ফিরুক, তারপর ওকে নিয়ে যাব। আমিও এ নিয়ে খুব টেনশনে আছি।
কি হলো বউ, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? ডাক্তার কি বলেছে তোমাকে? কামাল কোথায়? আমার ছেলে কামাল কোথায়?
ও একটু পর আসছে। ডাক্তার বলল আমরা দুজনের একজনও নাকি মা বাবা হতে পারবো না, আমাদের নাকি মা বাবা হওয়ার ক্ষমতা নেই। এ বাড়িতে আর কোনোদিন বাচ্চা হাঁটবে না মা, আমাদের কপাল পুড়েছে।
বৌমা, কি বলছো এসব গো? হায় হায় রে, আমার সোনার টুকরো দুটো নাতি নাতনি ছিল, কতই না অবহেলা করেছি, কাছে এলে দূর দূর করে তাড়িয়েছি। আজ আমাদের অত্যাচারে ওরা দুনিয়া ছাড়া হয়েছে। শাস্তি, সৃষ্টিকর্তা আমাদের শাস্তি দিচ্ছে গো। আমার এত বড় পাপের কোনো ক্ষমা নেই।
আমার চাঁদের টুকরো ছেলে মেয়ে, তোদেরকে কষ্ট দিয়েছি, অবহেলা করেছি। আজ বুঝতে পারছি আমি তোদের সাথে কত অন্যায় করেছি।
তোরা আমাকে ক্ষমা করে দে, তোদের ছাড়া আজ আমি অসহায়। তোদের বাবা আজ অনেক বড় অপরাধী রে।